হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার লিচুর রাজ্যে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাতে আসছি। আজকে আপনাদেরকে লিচু বাগান দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা? চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার মধুর রাজ্যে, যেখানে শুধু মধু আর মধু, মধু মধু, রসমালাই। সেই লিচুর দেশে চলে আসছি। লিচুর বাগানে আজকে আমরা আসলাম। আমরা আসছি চাঁদপুর মোড় হাটিঙ্গা গ্রামে। এখানে লিচুর বাগান আছে। এখানকার লিচু খুবই সুস্বাদু। আমরা আজকে আপনাদেরকে সেই লিচুর বাগানটা দেখাবো এবং এখানকার লিচু কী কোন সুস্বাদু সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আপনাদেরকে সেই লিচু বাগান দেখাই। এই যে লিচু পেরে এখানে আমার পিছনে লিচু পেরে এখানে খাওয়া দাওয়ার ধুম লাগছে, তো দেখাই চলেন।
দেখুন ভিউয়ার্স, গাছে গাছে কত লিচু ধরে আছে, একেবারে ঝাঁকে ঝাঁকে লিচু। আমরা আজকে লিচু বাগানে আসছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে। আমার ছেলে আসছে সাথে, সে এখানে আসতে পারে খুবই আনন্দিত। এখানকার লিচুর তুলনায় হয় না, অন্যরকম এক জায়গা এটি। খুবই সুস্বাদু লিচু এখানকার লিচু। এই দেখুন এক গুচ্ছ লিচু আমার হাতে। এখন আপনাদেরকে একটি লিচু খেয়ে দেখাবো। আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়ায় লিচুর সিজনে আসেন অবশ্যই এখানে আসবেন, এখানকার লিচুর স্বাদ গ্রহণ করবেন। একেবারে খুবই সুস্বাদু লিচু, একবার মুখে দিলেই আপনারা বলবেন ওয়াও, খুবই টেস্টি, মানে একেবারে মধু মধু রসমালাই। ব্রাহ্মণবাড়ি মানেই অন্য কিছু ভাই।
তো ভিউয়ার্স, অত্যন্ত সুস্বাদু এই লিচু আজকে আমরা খেলাম, আপনাদেরকে সেই লিচু বাগান ঘুরিয়ে দেখালাম। ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত বিজয়নগর উপজেলাতে আমরা আজকে আসছি। খুবই মধুময় একটি জেলা, উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর। তো আজকে আমরা ঘোরাঘুরি শেষ করে এখানে চলে যাব। খুদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।